আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দকে শুভেচ্ছা ও স্বাগতম। একটি বিষয় নিয়ে আজকে আমাদের দেশ এবং গোটা পৃথিবীতে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়েছে। সে বিষয়টি হলো যে বাংলাদেশের নাগরিক আমরা সবাই, যে দেশের 90% মুসলমান, সেই দেশকে নিয়ে আজকে একজন হিন্দু পিয়া সাহা নামে তিনি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিনি বলেছেন যে আমাদের দেশের নাকি প্রায় 3 কোটি 70 লাখের বেশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিখোঁজ রয়েছে। এই বিষয়টি তিনি বলেছেন যে আমাদের সাহায্য করতে হিন্দুদেরকে। কিন্তু আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina তিনি সবসময়ই সকল জনগণের পাশে থেকে উন্নয়নের কাজ করে যাচ্ছেন। অথচ এই উন্নয়নের পিছনে আজকে কিছু সংখ্যক উগ্রপন্থী লেগেছে, আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। এই জন্য বলবো, ইনি যে বলেছেন এই পিয়া সাহা যে কিছু উগ্রপন্থী মৌলবাদ তারা নাকি গুম করেছে, এই কথাটি বলেছে। এই জন্য আমাদের আঘাত এই জন্য যে আমরা মুসলমান, এই 90% মুসলমানের দেশে তিনি কি করে তার সাহস হলো যে দেশে বসবাস করে নাগরিকত্ব হয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী বর্তমানে মুসলমান, তিনি তো মুসলিম, তার চাইতে বেশি নিরাপত্তা দিয়ে থাকেন এই হিন্দু এবং অন্যান্য ধর্মদের, তাদের বেশি মাত্রা নিরাপত্তা দেন প্রশাসনের মাধ্যমে। অথচ আজকে তিনি আমাদের মুসলমানকে নিয়ে কথা বলেছেন, অথচ হিন্দু ধর্মের অনেক উগ্রপন্থী হিন্দুরা আজকে ভারতের জমিনে মুসলমানদেরকে নির্মমভাবে অত্যাচার জুলুম করে হত্যা করতেছে বলে আমরা তো কখনোই আমাদের এই দেশে কোনো হিন্দু একটা অন্যায় করলে আমরা তো কখনোই তাদের গায়ে কিছু বলি না, তাদের অত্যাচার জুলুম করি না। অথচ আরাকান থেকে, মায়ানমার থেকে অসংখ্য রোহিঙ্গা মুসলিম আমাদের দেশে এসেছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী সহ সে জায়গা দিয়েছেন, বিশ্ব দরবারে সমস্ত কিছু তুলে ধরেছে বাংলাদেশের পরিচিতির জন্য। এই জন্য আমি বলবো যে এই পিয়া সাহাকে আমাদের মুসলিমের উপর আঘাত করেছে, এই মুসলমানদের আঘাত করেছে, এই জন্য আমাদের কলিজা রেগেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মুসলমান, এই জন্য এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ যাতে নস্যাৎ না করতে পারে, নষ্ট না করতে পারে, অবশ্যই আপনি জরুরি বড় কোনো ব্যবস্থা নেবেন এই পিয়া সাহার বিরুদ্ধে। কারণ এই দেশে বসবাস করে আমাদের দেশের মৌলবাদ মুসলমানদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। আজকে বহির্বিশ্বে অসংখ্য মুসলমানদের নির্যাতন হচ্ছে, এই নির্যাতনের মাঝে আমাদের সুন্দর একটি দেশ এগিয়ে যাচ্ছে। এই দেশের জন্য যে উন্নয়ন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বর্তমান যারা রয়েছেন, অথচ এর ভিতরে তারা বাধা সৃষ্টি করে আমাদের মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে আমাদেরকে আজকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চায়, তা আমরা চাই না। এই জন্য আজকে সরকার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ তারা বলেছেন আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য আমি বলবো, মাননীয় প্রধানমন্ত্রী দেশের বাইরে আছেন, আপনি অবশ্যই শুনেছেন, এই পিয়া সাহার বিরুদ্ধে জরুরি কোনো আইনের ব্যবস্থা নেবেন ইনশাল্লাহ। এটা আমরা সকল মুসলমান আশা করি এবং আমরা আলেম সমাজ থেকে প্রতিবাদ জানাই। একজন হিন্দু, সে এই দেশে শান্তিতে হিন্দুরা যত নিরাপত্তা পায় অন্য কোনো দেশে এরকম পায় না। এই জন্য এই হিন্দু ব্যক্তির প্রতি, সকল না, তার প্রতি যেন একটি আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।